5, 10, 13টি আলু আছে দুইটি গাছ মিলে। এই আলুটি হবে বীজ আলু।
মাথার ঘাম পায়ে ফেলে আলু আবাদ করলাম, এই আলু আবাদ করে শেষ পর্যন্ত আমাদের আলু যেটা খরচ হয়েছে ওইটাই উঠতেছে না ঠিক।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আজ আবারও চলে এসেছি আলুর রাজ্যে। তবে আজ আবারও প্রচুরভাবে কমছে আলুর দাম। আলুর দাম কমার কারণে কৃষক আলু বিক্রি করতে পারছেন না। অনেকেই ধান রোপণের কাজে ব্যস্ত থাকবেন বলে আলুর দাম কমার কারণে বিক্রি করতে পারছেন না। তারা বলছেন আমাদের এই দামে আলু বিক্রি করলে লস হবে, তারপরেও বিক্রি করতে হবে, আলু জমিতে রাখা যাবে না। তবে আজকে যে আলুটি বিক্রি হচ্ছে স্টিক, ডায়মন্ড এবং গ্রানুল্লা আলু এই রংপুর অঞ্চলে বর্তমানে আছে। তবে অনেক ব্যবসায়ী এবং নতুন উদ্যোক্তা যারা আছেন অনেকেই চাচ্ছেন আলু কিনে স্টোরিং করব, স্টোরে রাখার পর যখন আলুর দাম বাড়বে তখন বিক্রি করব। তবে সময়ের সঙ্গে সঙ্গে সব কিছুর পরিবর্তন হওয়ার কারণে আজকে আলুর দাম ধীরে ধীরে কমছে। কোথায় ছিল 50 টাকা আর এখন এসেছে আজকের বাজারে 15 থেকে 16 টাকা। তবে লোড আলু কত যাচ্ছে তাও জানতে পারবেন। তো সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নিয়মিত আলুর ভিডিও পেতে এবং কৃষকের সঙ্গে থাকতে রংপুর অঞ্চলের ভিডিও পেতে আপনাদের সঙ্গে আছি আমি মোহাম্মদ সাখাওয়াত হোসেন। আপনারা দেখতে পাচ্ছেন এই হচ্ছে রংপুর অঞ্চলের পালিচড়া এলাকার থেকে আলুর ক্ষেত। আজ আমরা জানব বীজ আলু এবং স্টোরিং আলুর বয়স কতদিন হয়েছে। এই আলুর ক্ষেতটি হচ্ছে বীজের জন্য রাখা হয়েছে, আর এই পাশের আলু যেটা, এই আলুর ক্ষেতটি স্টোরিং করা হবে। তবে আজ 18 তারিখ রোজ রবিবার আমরা এসেছি আলুর মাঠে। তো আজকে আলুর দাম আরও কমছে কালকের চেয়ে। কালকের বাজারের তুলনায় আজকের বাজারে কৃষকের ক্ষেত থেকে আলু বিক্রি হচ্ছে স্টিক আলু, ডায়মন্ড আলু এবং গ্রানুলা আলু। সব আলুর দাম জানবেন, লোড কত যাচ্ছে এবং কৃষকের ক্ষেত থেকে কত করে বিক্রি করা হচ্ছে। দেখতে পাচ্ছেন কৃষক আলু বিক্রি করছে না, কোনো ক্ষেতে আলু উঠানো হচ্ছে না, চতুর সাইডে আলুর ক্ষেত। তো আমরা এই পর্যায়ে দেখব বীজ আলু 75 দিনের বয়স, সেই আলু কেমন হয়েছে এবং 90 দিনের আলু কেমন বর্তমান ক্ষেতে আছে আমরা দেখব, মোটা কেমন হয়েছে। তো সর্বপ্রথম দেখব আমরা এই এখানে যে ডাল উকড়িয়ে বীজ আলুটা রাখা হয়েছে, দেখব এই আলুটি কত বড় হয়েছে। দেখতে পাচ্ছেন এই আলু কত বড় হয়েছে।
এটা সামনের বছরের জন্য বীজ করা হবে। তো দেখতে পাচ্ছেন একদম ছোট আছে বীজ আলু, ৭৫ দিন বয়স। এই আলুটা হচ্ছে স্টিক আলু, এই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে স্টিক আলু, এই দেখতে পাচ্ছেন বেশি একটা বড় হয়নি। সামনের বছরের জন্য বীজ রাখা হবে স্টোরে। এবার আমরা দেখব ৯০ দিনের আলু কেমন সাইজ হয়েছে এবং মোটা হয়েছে। সঙ্গে থাকবেন এবং আজকের লোড কত যাচ্ছে তাও জানতে পারবেন। এবং কৃষক স্টিক আলু, গ্রানুল্লা আলু এবং ডায়মন্ড আলু ক্ষেত থেকে কত করে বিক্রি করছেন তাও জানবেন। তো আমরা এই পর্যায়ে ৯০ দিনের আলুর সাইজ দেখব কতটুকু মোটা হয়েছে। তো দেখতে পাচ্ছেন এই গাছটি থেকে দেখব ৯০ দিনের আলু কতটুকু মোটা হয়েছে। দেখতে পাচ্ছি এটা হচ্ছে ৯০ দিনের আলু। তো দেখছেন এই আলুটি আরও থাকবে ১০ দিনের মতো, তখন স্টোরিং করা যাবে। এই আলুর সাইজ প্রায় সেম, দেখতে পাচ্ছেন ফলন বেশ মোটামুটি ভালো হয়েছে, দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, এখন আলুর ভরা মৌসুম, যেদিকেই চোখ পড়ে সেদিকেই শুধু দেখা যাচ্ছে আলুর ক্ষেত। তবে রংপুর বিভাগে শুধু আলু না, এমন কোনো সবজি চাষ, রংপুরের কৃষক সব ধরনের সবজি চাষ করে। বেগুন, মরিচ, আলু, গম, ভুট্টা সব ধরনের সবজি এই রংপুরের কৃষকদের আয়ত্তের ভিতরে থাকে। ভাই, কৃষকের অবস্থা কি বর্তমান আলু চাষ করে?
কৃষক বর্তমান বাহু ভাঙ্গা হয়ে গেছে, কেননা আমরা মাথার ঘাম পায়ে ফেলে আলু আবাদ করলাম, ধান টান যা চাষ করছি সব কিছু বিক্রি টিক্রি করে দিয়ে এই আলু আবাদ করে শেষ পর্যন্ত আমাদের আলু যেটা খরচ হয়েছে ওইটাই উঠতেছে না। ঠিক
তো সেই ক্ষেত্রে আপনি কি আলু লস হচ্ছে?
লস হচ্ছে মানে গায়ে গায়ে হইতেছে, এতদিনকার পরিশ্রম আমাদের বেকার হয়ে গেছে।
মানে কারো গায়ে গায়ে কারো লস কারো লাভ।
আর সীমিত লাভ, ওটা ধরলে ধরা যায়, না ধরলে নাই।
দর্শক দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমরা ডায়মন্ড আলু দেখতেছি। তো ডায়মন্ড আলুর ফলন কেমন হয়েছে? এই আলুটির বয়স হচ্ছে ৮৫ দিন, আরও বেশ ৫-৭ দিন থাকার কথা কৃষকের সঙ্গে কথা বলে যা জানা গেছে। তবে আলুর ফলন ভালো হয়েছে, মোটা একটু কম হয়েছে। আরও ১০-১২ দিন থাকলেই আলুটি বেশ মোটা হবে, উপযুক্ত হবে, বিক্রির রকম হবে। দর্শক, আপনারা যেনারা সামনের বছরের জন্য আলু করার জন্য বীজ আলু খুঁজছেন, তো বীজ আলু যদি আপনার বীজ ভালো না হয় তাহলে আপনার ফলন ভালো হবে না। তো দেখতে পাচ্ছেন এখানে বীজ আলু ডাল উঠিয়ে রাখা হয়েছে। এই আলুটির বয়স হচ্ছে আজ ৭৫ দিন। ৭৫ দিন বয়সে এই আলুটির গাছ উঠিয়ে রেখেছে যাতে শুকনো হওয়ার পর এটা স্টোরিং করা যায়। তবে আলুটি বেশি মোটা হয়নি, দেখতে পাচ্ছেন। এখানে বেশ 5, 10, 13টি আলু আছে দুইটি গাছ মিলে। এই আলুটি হবে বীজ আলু। এই আলুটির নাম হচ্ছে স্টিক আলু। আজকের আলুর বাজার এবং পাইকারি বাজার, খুচরা বাজার, লোড বাজার এবং কৃষকের বাজার। আমি আবারও বলছি যে আজকের আলুর দাম কত যাচ্ছে আপনারা ভালো করে শুনুন। অনেকেই বলেন যে ভাই আপনি রেট বলেন, তবে রেটটা ভালোভাবে বোঝা যায় না যে আলুর রেট আজকে কত। আমি আবারও প্রথম থেকে বলছি আজকে আলুর রেট কত যাচ্ছে। গ্রানুল্লা আলু যাচ্ছে 14 টাকা কৃষকের ক্ষেত থেকে। আপনার স্টিক আলু কৃষকের ক্ষেত থেকে বিক্রি হচ্ছে 16 টাকা 8 আনা পর্যন্ত এবং ডায়মন্ড আলু বিক্রি হচ্ছে 17 টাকা 8 আনা পর্যন্ত এবং লোড আলু বিক্রি হচ্ছে 21 থেকে 20 টাকা পর্যন্ত এবং খুচরা বাজারে বিক্রি হচ্ছে 25 টাকা কেজি পর্যন্ত এবং পাইকারি বাজারে বিক্রি হচ্ছে 22-23 টাকা পর্যন্ত। এই ছিল রংপুর বিভাগের আলুর আপডেট। তো প্রিয় দর্শক, নিয়মিত আলুর আপডেট এবং বাজার থেকে আপডেট পেতে আমাদের সঙ্গেই থাকুন। সদা সর্বদা ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সেই সঙ্গে সঙ্গে আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।